সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বালি ভর্তি ট্রাক্টর উল্টে মৃত্যু চালকের hariharpara রাজ্য সড়কে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার Murshidabad এর hariharpara থানার মামুদপুর রাজ্য সড়কে। বছর 28-এর মৃত ট্রাক্টর চালকের নাম সেলিম মণ্ডল, বাড়ি নওদা থানার ভোলা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন হরিহরপাড়ার গজনীপুর থেকে ট্রাক্টরে করে লাল বালি নিয়ে নওদার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টর উল্টে যায় মামুদপুর এলাকায়। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় hariharpara থানার পুলিশ। সেখান থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে পড়ে শোকের ছায়া।
গজনীপুর ডিপো থেকে বালি লোড করে নওদা থানার দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
দিয়ে এইখানে এসে মামুদপুর হাটের কাছে আসার পর গাড়িটা হাইড্রোলিকটা অটোমেটিক উঠে যায়। তারপর ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে এখানে উল্টে যায়, একবার হাটের সামনাসামনি চায়ের দোকানের সামনে উল্টে যাওয়ার পরে ড্রাইভার চাকার তলে পড়ে যায়, দিয়ে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে।
দিয়ে
তারপর আমরা এসে যখন দেখলাম তখন জানটা ছিল ধুকধুক করছিল, সঙ্গে সঙ্গে মারা গেল। আমরা মারা যেতে দেখলাম। তারপর আমরা গ্রামের লোক সব এসে, লেদ মিস্ত্রি এসে গাড়িটাকে কেটে তারপরে আমরা লাশটা বের করি।
তলা থেকে বের করেছেন?
তারপর লাশটা বের করার পরে আমরা জানতে পারলাম লাশটা হচ্ছে নওদা থানার ভোলা গ্রামের, ওর নাম হচ্ছে সেলিম মণ্ডল, বাবার নাম হচ্ছে আফাজউদ্দিন মণ্ডল। ওর বয়স বেশি নয়, কিছুদিন আগে বিয়ে হলো, গজনীপুরে বিয়ে হয়েছে, মাস ছয়েক আগে বিয়ে হলো। ওর। যুবক ছেলে, বয়স বেশি না, খুব অল্প বয়স।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে। পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ এসেছিলো, লাশ তুলে নিয়ে গেলেন। ও অনেক দিন থেকে কাজ করে, ও ভালো ড্রাইভার, পাকা ড্রাইভার, কিন্তু কীভাবে যে হলো সেটাই বোঝা যাচ্ছে না।
ট্রাক্টর চালায়, ট্রাক্টর চালায়।
এদিকে অনেক দিন থেকে ও গাড়ি চালায়। হ্যাঁ, বড় চাকার তলে, ট্রাক্টরে যে দুটো বড় চাকা থাকে, একটা চাকার তলেও পড়েছিল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.